নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি না, আমি রিকোয়েস্ট করবো একবার পুরো ভিডিওটা দেখো, বেশি বড় নয়, 1 থেকে 2 মিনিটের ভিডিও, কিন্তু এই ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারবে আমরা মোদিজিকে কেন এতটা শ্রদ্ধা করি, এতটা কেন ওনাকে আমরা ভালোবাসি। এই ভিডিওটা হচ্ছে তার প্রমাণ। প্রথমে ভিডিওটা দেখো, তারপরে এটা নিয়ে আমরা কথা বলবো।
एक छोटा बालक चित्र बना करके लाया है, कब से खड़ा है, उसके हाथ दुखते होंगे, कोई जरा इसको कलेक्ट करे, छोटा सा बालक है। शाबाश बेटे,
দেখছো কেঁদে পড়লো ছেলেটা, কেঁদে ফেললো।
चलो बेटा तुम्हारा चित्र मिल गया, रोने की जरूरत नहीं बेटा, मिल गया, मिल गया, चित्र तुम्हारा मिल गया। अगर तुम्हारा एड्रेस उसमें लिखा होगा तो मैं तुझे जरूर चिट्ठी लिखूंगा। साथियों, ये छोटे छोटे बच्चों का प्यार, इससे बड़ी जीवन की पूंजी क्या हो सकती है। यहाँ एक बेटी कोई चित्र बना करके ले आई है, वहां एक बेटा लेकर के आया है, जरा इसको कलेक्ट कर लीजिए भाई। इन बच्चों को मेरा बहुत बहुत आशीर्वाद। Thank you जो लोग लाए हैं, मैं आपके प्यार के लिए मैं आपका आभारी हूं। आपने इतनी मेहनत की, धन्यवाद जी, धन्यवाद बेटा। एक छोटा
ঠিক এই কারণেই মোদিজিকে আমাদের এতটা ভালো লাগে। তোমরা দেখলে তো এই যে ছেলেটা, এই ছেলেটা কিন্তু কত দূরে ছিল, কিন্তু মোদিজি কিন্তু ঠিক দেখে নিয়েছে আর ছেলেটার কাছ থেকে ফটোটা নিয়েছে। কিন্তু যখন ফটোটা নিল, ছেলেটা কিন্তু কেমন ভাবে কেঁদে নিল তোমরা দেখো, এইভাবে কেঁদে ফেললো। মানে ছেলেটা কত আশা করে এসেছিল মোদিজিকে ফটোটা দিবে বলে, কিন্তু মোদিজি এদের মান রেখেছে এবং এদের কাছে ফটোটা নিয়েছে। শুধু তাই নয়, তিনি কি বললেন যে যদি তার ফটোর মধ্যে যদি অ্যাড্রেস দেওয়া থাকে, তারপর তোমরা দেখবে পুলিশ পর্যন্ত এসে এই ছেলেটার কাছে তার অ্যাড্রেসও নিয়ে নিচ্ছে। মোদিজি কি বললেন, তাকে চিঠি লিখবেন। তাহলে ছেলেটা কত খুশি বলো তো। তোমাদের জানিয়ে রাখি, দেখো দেখতে পাচ্ছ এত ভিড়, এত মানুষ, তার মধ্যে থেকে ওই ছেলেটাকে কিন্তু মোদিজি ঠিকই দেখে নিয়েছে। এই জন্য ভিডিওটা তোমার কাছে নিয়ে এলাম। আমাদের মোদিজিকে কেন ভালো লাগে, কারণ হচ্ছে শুধুমাত্র এইটাই, এনার যে এই ছোটখাটো জিনিসগুলো, এগুলো দেখতে মানুষ খুব পছন্দ করে, মানুষের খুব ভালো লাগে। আর তিনি সেই সমস্ত ছেলেদের বা বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের কতটা ভালোবাসে সেটা তোমরা কিন্তু এটা দেখলেই বুঝতে পারবে, এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো দেখছো তো, মানে এই জিনিসটা দেখে আমি স্পিচলেস হয়ে গেছি, মানে আমার এত ভালো লাগলো না, তাই ভালো তোমাদের সাথে শেয়ার করি, তাই নিয়ে এলাম। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানাও। দেখো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।